শুভ সকাল বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি তোমাদেরকে হইচই ফুড স্টেশন, একদম গোবরডাঙ্গার হইচই ফুড স্টেশন। কিন্তু এই ফুড স্টেশনে আসার প্ল্যানিংটা কিন্তু পূর্ব পরিকল্পিত ছিল না, হঠাৎ করেই আমরা প্ল্যানিং করে ফেলেছিলাম। স্কুল যখন প্রায় ছুটির মুখে, অর্থাৎ স্কুলের টিফিনের শেষে আমরা প্ল্যানিং করছি আজকে একটু কোথাও গেলে ভালো হয় নাকি। হ্যাঁ, গেলে তো ভালোই হয়, কিন্তু এই শীতের মৌসুম পড়ে গেছে, কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। চলো আজকে সবাই মিলে একটু হইচই ঘুরে আসি। কিন্তু আমরা ওই পাঁচজনে গেলে হবে, দিদিমণিকে একটু ডেকে নিই। দিদিমণি আর কিছুদিন হয়েছে রিটায়ারমেন্ট নিয়েছেন, কিন্তু ওনাদেরকে ওনাকে বাদ দিয়ে আমরা গেলে আমাদের যেন আনন্দটাই ফিকে পড়ে যাবে। না, ওনাকে বাদ দিয়ে একদমই যাওয়া যাবে না। তাই আমরা চলে গেলাম ওনাকে নিয়ে একদম সঙ্গে করে হইচইতে। আর হইচইতে গিয়ে সাথে সাথে আমরা বসে পড়ে দেখতে শুরু করলাম মেনু চার্ট। আহা, মেনু চার্টে কী কী আছে। আর একটা ভালো কথা বলে দিই যে আমরা যখন বেরোচ্ছিলাম তার আগেই হইচইতে ফোন করে দিয়েছিলাম যে গোটা মুরগির তান্দুরি হবে কিনা, তারা কিন্তু ঘাট নেড়ে সম্মতি দিয়েছে, হ্যাঁ আপনারা চলে আসুন আমরা বানিয়ে ফেলছি। আহা, ব্যাস এই আনন্দে তো আমাদের মন আরও খুশিতে নেচে উঠেছে। ডিসেম্বর মাস পড়ে গেছে বস, আর কিসের দেরি, এই তো পিকনিকের মৌসুম, এখন তো পিকনিকই পিকনিক, বন্ধু থেকে শুরু করে কলিগ আর সবাই মিলে হবে পিকনিক। চলো ফ্রেশ হয়ে নিলাম।
বলেন কেমন লাগছে?
না, আবার আবার আমি এখন রোগা হয়ে গেছি।
আপনি রোগা হয়ে গেছেন, তাই হইচইতে মোটা হতে এসছেন? আচ্ছা বিশুদা বলো কেমন লাগছে?
তো যাই হোক, ভালোই লাগছে। তোমাদের আপনার পরবর্তীতে কি হয়।
আচ্ছা সুমাদা কেমন লাগছে? আচ্ছা, তুমি ঘেমে গেছো নাকি?
না, একটু ফ্রেশ হয়েছে।
আচ্ছা, আমরা চলে এসেছি হইচই রেস্টুরেন্টে, আর আমাদের মধ্যে চলে এসেছে আমাদের দাদা তোমার মৃত্যুঞ্জয় দা, আমাদের রয়েছে হেড স্যার, আর রয়েছে নারায়ণ দা, বিশ্বদা, আর এদিকে আমাদের মোস্ট সিনিয়র দিদিমণি, আর আমাদের সর্ব মানে গুণসম্পন্ন আমাদের শুভঙ্কর দা।
দিদিমণি নিয়ে বসা।
তো চলো আজকে আমরা হইচইতে অনেক হইচই হবে, খাওয়া দাওয়া হবে।
প্রায় তখন বস সাড়ে চারটে বাজে, আর গল্পে আমরা এতটাই মত্ত, আর খিদা যে কী লেভেলের পেয়েছে সে আর কি বলবো। এদিকে প্লেট দিয়ে গেছে আধা ঘন্টা আগে, ওরে বাবা প্লেট দিয়ে গেছে দিয়ে গেছে, মুরগির কোনো দেখা নেই। মুরগি যে কখন আসবে কে জানে, প্লেট দিয়ে না আমাদেরকে মুরগি বানিয়ে চলে গেছে। যাই হোক, দেখতে দেখতে মুরগিটা চলে এলো। আরে বাবা, দেখে তো আমরা সবাই অবাক, অসাধারণ মুরগি গো, গোটা তন্দুরি বলে কথা গো। আগে তন্দুরি খেয়েছি কিন্তু সেগুলো পিস পিস ছিল, এইটা হলো গোটা তান্দুরি, দেখে তো জাস্ট আহা কি লাগছে বলো, কি লাগছে। নাও দেরি করে নামলেই এবারে ডেকে নিয়ে কাটাছেটা শুরু হোক।
অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পর চলে এলো আমাদের এটা তন্দুরি চিকেন, গোটা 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 একদম গোটা, নড়ছে নড়ছে ভিতরে নড়ছে। যাই হোক, এটা এখন খাওয়া হবে।
বিশ্বদাটাকে উঁচু করার চেষ্টা করছে, যা এত ঠ্যাং পা সব খুললে গেল না, পরের লেগ ধরে যে উঁচু করছে সে কিছুটা উঁচু হয়েছে। নাও বস, আর অত ফটোশুটের দরকার নেই, এবার তো ঠান্ডা হয়ে যাবে না। ঠান্ডা হওয়ার আগে আগে এটাকে কেটে ছেটে সবার পাতে যাওয়া উচিত একদম। তাই পিস পিস হয়ে গেল, আর বেশি দেরি নেই, এবার সবাই খাওয়া শুরু করো। দেখতে বস এত সুন্দর লাগছিল যে কাটতেই মায়া করছিল, বা না কিন্তু কাটতে তো হবেই, না কেটে খাওয়া যাবে কি করে। এবার দাদা বেশ সুন্দর করে সাইজ করে কাটতে শুরু করলো আর সবার পাতে দিয়ে দিতে শুরু করলো। ব্যাস সবার পাতে যখন পড়ছে, ও হো হো, সেই লাগছে কিন্তু মজা। আমি তো হাপিত্তাস করে বসেই রয়েছি কখন আমার পাতে পড়বে। এই দেখতে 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 আমার পাতে পড়ে গেল, আর আমিও ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেলাম কার কি রিভিউ শোনার জন্য।
তোমার অনেক ইচ্ছা ছিল তুমি একটা গোটা মুরগি দেখে খাওয়া, তো তুমি
আমার সেই ইচ্ছা আজকে পূরণ হতে চলেছে।
আচ্ছা চলে এখন মুখে দাও নি, একটু মুখে দিয়ে দাও। আচ্ছা
আর দিদিমণি তো সবই খাবে।
আছে। বড় স্বর্ণালী সন্ধ্যায় একে চিকেন আনলে গো বন্ধু।
টমেটো তো লবণ দিলাম।
বহু অপেক্ষিত চলে এসেছে চিকেন তন্দুরি, কাটাকাটি করে ফেলেছি, এবার শুরু হলো খাওয়া।
এইটা হচ্ছে ভালো জিনিস। এই একদম অভ্যাস নেই এই ধরনের, সত্যি
অসাধারণ টেস্ট। কেমন লাগছে সুমনদা? কেমন লাগছে সুমনদা?
খুবই ভালো। আমার জীবনে প্রথম এক্সপিরিয়েন্স হলো।
স্যার কেমন লাগছে স্যার আপনার?
ভালো ভালো।
দিদিমণি কেমন লাগছে? হ্যাঁ আচ্ছা বিশ্বদা, আন্দা, সবার অসাধারণ লাগছে।
খুব সুন্দর। আস্ত মুরগি খেয়ে নিলাম আমরা।
টেস্টি, টেস্টি,
কিন্তু খুব খারাপ খারাপ লাগলো,
কি লাগছে?
টেস্টি।
মুরগি ডিম পারেনি, মুরগি ডিম পারেনি
টেস্টি। আচ্ছা দাদা খুব সুন্দর লাগছে দাদা, অনেকক্ষণ অপেক্ষা করার পর বেশ।
বাঙালি হাতে অভ্যস্ত, তাই আমরা স্পুন ছাড়া কিন্তু হাত ব্যবহার করছি।
হুম
কপালে রয়েছে আজকে।
একদম। এই এগুলো কি এতে রাখতে হবে?
তাহলে
হুম হুম এটা এটা দিয়েছে, এটা
না, আমার রেস্টুরেন্টে খাওয়ার অভিজ্ঞতা কম তো,
চামচটা এখন রয়েছে,
ও না ওই ওইটা এটা দিয়েছে।
চামচটা এখানে আছে, ওখানে রাখ।
আমার কোনো কিছু খেতে গেলে ইন্দ্রজিতের কাছ থেকে পরামর্শ নেবো, এই বিষয়ে অভিজ্ঞ। বললে হয় এসব ভালো, খিদে পেটে যে পান খাওয়াতে ভালো লাগে।
এটা তোমার মকটেল, ককটেল হবে না কেন?
ব্লু লিয়ন,
এটা অর্ডার করেছিলাম আমরা,
ইয়েস। দা এবার পেট ভরতে হবে কিন্তু, এবার তাহলে তাড়াতাড়ি করে নিয়ে আসো।
হ্যাঁ ভুল, সব রেডি।
ওকে দিয়ে যাও। দিয়ে গেছে ব্লু লিওন, খেয়ে নিচ্ছি,
ষাট টাকা, ষাট টাকা নিয়েছে না?
টেস্ট আছে। এদিকে দিয়ে গেছে ধাবা চিকেন, চারটে দিয়ে গেছে, দুটো ছবি এখানে আর দুটো ওদিকে পার্সেল হয়ে গেছে। বাটার নান, বাটার নান চলে এসেছে,
বাটার নান চলে এসে ওকে টেবিলে পরে রেখে কি হবে ভাই, দিয়ে দাও দিয়ে দাও, সবার পাতে দিয়ে দাও, আমরা সবাই বসে আছি।
দিয়ে দাও।
এই স্টিক পালা না।
Butter naan with chicken dhaba.
Butter নানটা খেতে খুবই সুন্দর।
কোনটা কোনটা?
বাটার নান তো অসাধারণ, তার সঙ্গে কড়াই চিকেন, কড়াই চিকেন
একটু খেয়ে দেখে যাও তো, অসাধারণ
সঙ্গে কড়াই চিকেন
টেস্টি।
এক একটা কেটে তিনটে শুরু হয়েছে।
টেস্টি। স্যার কেমন লাগছে স্যার?
ভালো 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 বললে হবে না।
দিদিমণি কেমন লাগছে দিদিমণি?
আমার কাঁপুনি।
কাঁপুনি। আচ্ছা,
ম্যাডামের কাঁপুনি করে ঝাঁকুনি হচ্ছে, খুবই সুন্দর।
কড়াই চিকেনের সাইজ, ও সেই চিকেন
হেডমাস্টার মশাই।
এখানে কিন্তু দুটো হেডমাস্টার আছে।
হুম,
কোন হেডমাস্টার কিন্তু বলে কিন্তু
টেস্টি।
আর ওনার আমার গুরুদেবেরটা দেখছি, চিন্তা করে কি করা যায়।
এবার ধাবা চিকেন
কবে বলতো?
গুরুদেবের গুরুদেবের এখন সমস্যা আছে।
অন্যরকম।
চব্বিশ পঁচিশ
চলছে আমাদের খাওয়া দাওয়া দাওয়াত, হেভি লাগছে।
চব্বিশ কত যেন, চব্বিশ না পঁচিশ যেন উনি বলছে।
বলো শুভঙ্কর দা, তুমি তো খেয়ে এরকম ভাবে ক্লান্ত হয়ে গেছো।
ফিনিশ ভাই।
খেয়ে তো আমিও ক্লান্ত হয়ে গেলাম।
তাই
হুম,
না স্যার, আরো হবে আমাদের।
না খিদে পেয়েছিল তো, তাড়া করে খেয়ে নিয়েছি তাড়াতাড়ি।
নন্দা কি বলছো, আর লাগবে না? বিশ্বদা
ওকে ওকে ওকে।
আর পাচ্ছে না।
খেয়ে তো ফেললাম, এখন ওয়েট করছি, দেখা যাক কখন আসে দুটো নান। বেশ টেস্টি বানিয়েছে। সব খেয়ে ফেলে দিয়েছি, কিচ্ছু বাকি নেই, সব কিছু খেয়ে ফেলে দিয়েছি। খেয়ে দিয়ে অনেক ভালো লাগছে। দাদা দাদা একদম। দিদিমণি কেমন লাগছে খেয়ে দেওয়ার পরে?
একদম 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 সামনে কেন নেই,
ভীষণ ভালো, ভীষণ ভালো লাগে।
দাদা কেমন লাগছে?
অসাধারণ, মানে খুব তৃপ্তি করে খেলাম। মানে
আচ্ছা, আমিও খুব তৃপ্তি করে খেয়েছি। নারায়ণদা দারুণ, খুব ভালো।
খুব খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
একদম একদম।
দারুণ দারুণ। স্যার বলুন স্যার।
হ্যাঁ, নিদারুণ।
নিদারুণ, বাহ কি আবার। টাকা কে দেবে? খাই দাওয়া লাগছি, টাকা দেবে আমাদের স্যার,
বিল।
সব সব ঠিক আছে, টাকা টাকা।
সব টাকা দেবে স্যার আজকে। যত অর্ডার করা করে ফেলেছি, এবার টাকা দেবে এবার স্যার। আরে বিশ্বাস করো, আমি জাস্ট ইয়ার্কি মেরেই বলেছিলাম যে স্যারই সব টাকা দেবে, দেখি স্যারই দিকে আঠাশশো টাকা দিয়ে দিল। যা কি আর করা যাবে। চলো বন্ধুরা, নতুন ভিডিওতে আবার নতুন কিছু নিয়ে আসছি তোমাদের সাথে, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর হ্যাঁ, ততক্ষণ তোমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করে দিও, আর যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে। টাটা, বাই, ভালো থাকুন, বাই।